তো একখান সেরেটিয়া জোরাম মাঝে আগে হ দিয়ে দেন নিলে এখন রেকর্ড আছে কিনা মোটামুটি ওনারা কাছে একখান। আর আলী I member বলিটা দিলাম ওনারা আই হই আই পানত অন্যান্য বইটা কি দিয়ে। আর এই চার নম্বর ওয়ার্ডের সাথীবারার মানুষ, চার নম্বর ওয়ার্ডের আর নাম দিয়রে আর সাথীবার খা দিয়রে যারা দিয়ে ইয়ে উনার অত্যন্ত ডেন্ডাখর মানুষ আর শরীরের মানুষ, ইতারারে দেখিলে আর তো চোখর পানি গিয়ে মোটামুটি হতইলে এখন বেশি চোখর পানি আইয়ে দে। আর মা জাতলর দেইলে মোটামুটি হতইলে টানাটানি করে আলি I chair member বলিটা আর দিতে কেনে উগুয়া না উগুয়া মাইয়া ফুয়া মোটামুটি একখান ছাগল লইয়রে আলির ফুয়ারে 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 আর উত্তর তো আর থাকে। এই আষ্ট বছর ফুয়ান আয় হইতে ইতে আই মনে করতে দিতে মেম্বার। এখন বুঝি পারিতে আজি আর বক্তব্য মাঝে ফোন দিতে মেম্বার নই রে আষ্ট বছর ওনারা সেবা করছি। এন দিল্লা যারা ইয়াতি ইয়ে ইতার এখনো মোটামুটি কত আষ্ট মাসও করছে দিয়ে যদি ওনারা খনতার একখান সুযোগ সুবিধা পাইলে ইতার আরে বুদ্ধি ফেলাইবে। আর যদি মানে আষ্ট বছর মানুষ যদি ওনারা ফুয়ারে ফুয়ারে তাকি পারে, আই অসির রহমানরে ওনারা চিনন সাতিবার ইয়ান আর কলিজার টুকুরা বারবার আর তো আইয়নের দরকার আছিল। আই আর রথে কুলাই নেবারি আর মা বোনল যাদে উনরে আই দেখি ব্যাকুনর দেখি আই আমা বইটা দেই তারা যে কষ্ট পার এই জন্ম নিবন্ধন লিয়াতে পরিষদর কোনো সামান্য কাঙ্ক্ষা লই আর আমলতেই নাছিল এক কাপ চাহ খাইয়া I দিও ফেলাই। আই এরকম করি ওরে চেয়ারম্যানই করছি ব্যাকুনে মানে হতলে ওনারা জানন। এখন আইও বই একটু মালির ব্যাপারে নকইম, এমপি সাহেব আইলেও আগে চাঁদা করো বলে কই আইয়রে ঠেঙত ধরি মাতার দিয়ে ওনারা দেখা জানন। চেয়ারম্যান হল যোনটি ইয়ে উনো ব্যাকুনে আর ঠেঙত ধরি মাতায়। এখনো আলির কথা নকইম। আর আলি মেম্বার মেম্বার কি আইব দেরি। হ্যাঁ, আলি যদি মোটামুটি কোনো কাজ করি নপারে আই ফানত দোকানত বইরি ইয় ওনারা দেখানোর সমস্যা লইরে আর কাছে যাইবেন, আই আলমর ডাকিম ডাকিয়রে যদি তো নপারি চেয়ারম্যান কোন বিয়ারে চেয়ারম্যানের I telephone করলে আর ইয়ে তাইব আইব না। হ্যাঁ, ওনারা তো জানা আছে, ওনারা তো বেশিরভাগ জন মোটামুটি আর দরকার নাই। আই শুধু দে আর পর্দার আড়ালর মা বোনল যাইব দে ইতারার সেবা যদি আই দিবারি আলির পক্ষতু আলি দিয়ান নপারিব ইয়া নাই করে দিই আল্লাহ যদি বাঁচায় রাখিলে আপনারা।
আলিল্লা আর চার নম্বর ওয়ার্ডের মা জাতলর হদ্দি ওনারা দেখিলে আর তো আর দেড় মতো লাগে, আর মার মতো লাগে। যেহেতু আন ছাতির উদ্দেশ্য লইরে ফারান গজ্জে তো মোটামুটি তইলে এই চার নম্বর ওয়ার্ডটা গোড়া ছাতি পাড়া আই মনে করি আন আজীবন আই যতদিন বাঁচি আছি অতদিন আই মোটামুটি আনরে আয় চেষ্টা করছুম, আল্লাহ যদি বাঁচাই রাখিলে। আর বাকি দিয়ান একখান বক্তায় হো গিয়ে দিয়ান তো কান কিয়র সমস্যা আছে করতে না বুড়োর প্রতি নিয়ে আই আলমরে দিবেড়াইরে আই করি লইম সমস্ত টিয়া আর পরিবার তো দিয়রে আই করে দিম দিয়ান সরকারি সরকারি অনুদান নলাইব। আই ওনারার কথা দিলাম, আলিরে উগ্র ভোট দিবেন। খালিয়া দিনত আষ্টজন উপজেলা চেয়ারম্যান আছে, দেশত চেয়ারম্যান উনাই আর একটা ধরি ধরি মাথাতে ওনারা অনেকে দেখছেন, অনেকে ন দেখুন। তো আর আশা করি মোটামুটি কত হইলে টিউন সাবরে যদি আর কোনোদিন যাই ওরে বললে আর আর একটু সম্মান করে আল্লাহর রহমতে মোটামুটি কত হইলে আলির ব্যাপারে ওনারা চিন্তা না করছেন, নিতে খুব সৎ ফুয়া আর গোষ্ঠীর মাঝে ওনারা আর পদ্মার আড়ালর মা বোনল যারা আছে এই তেরারে ওনারা যার যার ফ্যামিলিগত ব্যাকুনে মানে বুঝাই ওরে বুদ্ধি বান্ধি অনেক কেন আরে যদি কইলে আর মা বোন এনে কইলেও মানে আইব খুশি হইম, বেশি খুশি হইম মোটামুটি। আয় আর কি হইম মোটামুটি কোনো কথা না হইম, কোনো সমস্যা তাইলে আই আর পান খাই দিই যাইলে এখনো মানে হতলে চার নম্বর ওয়ার্ডের এই মা জাতো নে ইতার আর দুই হইয়াত পানা আর দে দে নিলা এন দিলেও মোটামুটি হতলে মা বোনল আছে। আর এই আন্ত আড়ি জায়গা আল্লাহ কি চেয়ারম্যান বানাইও অনেক কাবাতি না আর আর হইয়াত তিনে আল্লাহ অনর দোক না গদি আন আর চোখর পানি অর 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 I যাগই আর। তাই বেশি কিছু নকইম, আলিরে ওনারা ভোট দিবেন দিয়ে নাই নিশ্চিত হই চার নম্বর ওয়ার্ডত বেশি বুড়ে মোটামুটি কত হইলে তারে মানে ফার্স্ট করিবান। আর ফ্যামিলিগতভাবে ব্যাগ কুনি আছি আইলে আলম লইতে I I তো কোনো ইসলামপুর ফেলাই নাও থাকি ওই যারা বুড়ো তিয়াই তারা তো খাটশো বাজার বাড়িঘর আছে কিয়ত মানে হত সাতকান্যা আছে ফলানা আছে আই কোনো এই ইসলামপুর ফেলাই নেওয়া যায় আলমও ন যায় সামও ন যাই। ওনারার কথা দিলাম, এই আশা রাখি আলিরে ভোট দিবেন। শুধু আর মা জাতলর হইতে I special ভাবে ওনারা কোনো সমস্যা থাকিলে যদি আলি নপারে আর ইয়ত যাইবেন আই চিনিম আই সাথী ভাড়া তো আসি দেন হইলে আই সমস্যা গরিবল্লাহ চেষ্টা করছি ইনশাআল্লাহ ওনারা ভোট দিবেন আলি আশা রাখি আর বক্তব্য শেষ করলাম।